আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি পবিত্র মক্কায় কাবা ঘরের সামনের একটি ভিডিও। এর আগে পবিত্র কাবার সামনে আমরা মানুষদেরকে সেলফি তুলতে দেখেছি, ছবি তুলতে দেখেছি এবং নানান ধরনের ভিডিও আমাদের সামনে এসেছে। কিন্তু এ ধরনের ভিডিও, অর্থাৎ কেউ কাবা ঘরের সামনে ডান্স করছে, এরকম কোনো ভিডিও আজ অবধি আমাদের চোখে পড়েনি। এটাই প্রথম ভিডিও যে ভিডিওতে দেখা যাচ্ছে কাবা ঘরের সামনে একজন মহিলা ডান্স করছেন। প্রায় 1 মিনিট পর্যন্ত এই মহিলা এখানে ভিডিও বানিয়েছেন, ডান্স করেছেন। তিনি ডান্স করতেছিলেন, কেউ একজন তার ভিডিও করতেছিল এবং তিনি তাকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন যে কিভাবে সে ভিডিও করবে কাবা ঘরের সামনে। এই ভিডিওটি দেখে সচেতন যে কোনো মুসলমানেরই অন্তরাত্মা কেঁপে উঠবে, তার খারাপ লাগবে, কারণ আল্লাহর ঘর কাবার সামনে এরকমটা কেউ করতে পারে এরকমটা কল্পনা করাও দুষ্কর। আমরা চিন্তা করি কিভাবে কবে আল্লাহর ঘরের সামনে গিয়ে দাঁড়াবো, আল্লাহ তাআলার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করব, চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব এই ঘরের সামনে দাঁড়িয়ে। পৃথিবীর শুরু থেকেই প্রায় এই ঘরের সামনে আল্লাহর ইবাদত চলছে এবং এই জায়গাটি অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত একটি জায়গা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাবা ঘরের ভিতরে সালাত আদায় করতেন। গোটা পৃথিবীর মধ্যে এটা মুসলমানদের সবথেকে পবিত্রতম জায়গা। তবে প্রশ্ন থেকেই যায়, এরকমটা কেন এখানে করা হলো, এরকমটা কেন এখানে দেখানো হলো, কেন তাকে থামিয়ে দেওয়া হলো না? এর আগে আমরা বেশ কয়েকটি ভিডিও দেখেছি, যেই ভিডিওতে ফিলিস্তিনি পতাকা নিয়ে এখানে যারা তাওয়াফ করতে এসেছিলেন তাদেরকে মুহূর্তের মধ্যেই, কয়েক সেকেন্ডের মধ্যেই পুলিশ এসে ধরে নিয়ে গেছে এবং তাদের কাছ থেকে ওই পতাকা কেড়ে নিয়ে গেছে। অর্থাৎ ফিলিস্তিনের পতাকা যদি কাবার সামনে কেউ নিয়ে যায় তাকে ধরা হয়, কিন্তু কাবার সামনে এভাবে যদি কেউ নৃত্য করে কোনো মহিলা, কেন তাকে ধরে নিয়ে যাওয়া হলো না, কেন তাকে থামানো হলো না? এই প্রশ্ন থেকেই যায়। কিয়ামতের পূর্বে এরকম অনেক কিছুই ঘটবে যেগুলি আমাদের কল্পনাতেও আসবে না, আর এটা তারই একটা বাস্তব নমুনা। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন, কারণ এছাড়া আমাদের আর কিছু করার নেই। এখানে যারা দায়িত্বশীলরা রয়েছেন এটা তাদের দায়িত্ব, কাবা রক্ষণাবেক্ষণের যারা দায়িত্বে আছেন এটা তাদের দায়িত্ব। আমরা শুধু দোয়া করতে পারি আল্লাহ তাআলা এইসব মানুষদেরকে হেদায়েত দান করুন। ভিডিওটা দেখে একটা জিনিস বারবার মনে হচ্ছিল, মানুষের মনের মধ্যে কি একটু আল্লাহর ভয় নেই? কাবা ঘরের সামনে, অর্থাৎ আল্লাহর ঘরের সামনে মানুষ কিভাবে পারে এভাবে ডান্স করতে, নাচতে, আবার সেটার ভিডিও হচ্ছে এবং ভিডিও করতেছেন যে, আমি আপনাদেরকে আগেই বলেছি এই মহিলার পুরো ভিডিওটা আমি দেখেছি, তিনি ইনস্ট্রাকশন দিচ্ছিলেন যে কোনভাবে ভিডিও করতে হবে, হয়তো সম্ভবত কোনো রিলস ভিডিও বানাইতেছিলেন আর এরকমই কিছু একটা হবে। কিন্তু অবাক করার মতো বিষয় আমার কাছে যেটা লেগেছে সেটা হচ্ছে আল্লাহর ঘর পেছনে আর সামনে দাঁড়িয়ে কোনো মানুষ এভাবে নাচতে পারে, এটা আমি কোনোদিন কল্পনাও করি নাই। আর এরকম ধরনের ভিডিও কোনোদিন দেখব এটা আমি কোনোদিন আশাও করি নাই। আর আমি নিজের কাছে খুব ছোট মনে হয় এ ধরনের ভিডিও দেখলে বা এ ধরনের ভিডিও সম্পর্কে কথা বলতে গেলে, যে মানুষের নৈতিকতার কতটা অবক্ষয় হলে মানুষ এরকমটা করতে পারে। ওই যে একটা কথা আছে না, মানুষ যখন বিবেক বিবর্জিত হয়ে যায় তখন সে যা কিছু তাই করতে পারে। এর বাস্তব উদাহরণ, বাস্তব নমুনা হচ্ছে এইটা। এটা না হলে মানুষ কখনোই আল্লাহর ঘরের সামনে গিয়ে এরকমটা করতে পারতো না। মানুষ বছরের পর বছর এই কাবা ঘরের সামনে যেতে পারে না, যখন যেতে পারে তখন তার আবেগের বহিঃপ্রকাশ ঘটে এই ঘরের সামনে দাঁড়ালে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে একাধিক জায়গায় তার এই ঘরের কসম করেছেন, একাধিক জায়গায় এই মাটির কসম করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচারণায় মুখর ছিল এই জায়গা, সাহাবা একরামদের পদচারণায় মুখর ছিল এই পবিত্র মক্কার আঙিনা। সেইখানে যদি এরকম কেউ ডান্স করে, নৃত্য করে, তাহলে বলা বাহুল্য কেয়ামত বেশি দিন আর দেরি নাই। কেয়ামতের পূর্বে যেসব ঘটনাগুলি ঘটবে এগুলি তারই একটি আলামত, তারই একটি বিষয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখাচ্ছেন। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।